এখন অল্প সময়ের মধ্যে গণভ্যুত্থানের পূর্বে তাদের মধ্যে ঐক্য গঠিত হয়েছিল সে ঐক্যে আমি ফাটল দেখতে পাচ্ছি আমি বিভাজন দেখতে পাচ্ছি এই বিভাজন এবং ফাটল আপনাদেরকে সাক্ষী রেখে বলে গেলাম এই ফাটল যত দ্রুত ঘটবে ফ্যাসিবাদের পুনরুত্থান তত তাড়াতাড়ি হবে সুতরাং আজকে রাজনৈতিক দলগুলো কি বলি যার আছে সে দিতে পারে যে যত বড় তার দায়িত্ব তত বড় বিএনপি জামাত অন্যান্য সকল রাজনৈতিক দলকে এই ঐক্য ধরে রাখার জন্য আরো দায়িত্বশীল হতে হবে আরো আন্তরিক হতে হবে নির্বাচন আগামী নির্বাচন আমি মনে করি আমরা বলছি যে অন্যান্য দল যদি আন্তরিকতা না দেখায় তাহলে আমরা কি আপনার সব কিছু দিয়ে আন্তরিকতা দেখাবো আগামী নির্বাচন হওয়া উচিত আগামী সরকার হওয়া উচিত জাতীয় সরকার সমস্ত আওয়ামী লীগ এবং এই ফ্যাসিস্ট এবং ফ্যাসিবাদের দোষরা ব্যতীত সবাই মিলে সরকার কারণ দেশের বর্তমান পরিস্থিতিতে কোন রাজনৈতিক দল এককভাবে যদি সরকার গঠন করে সরকার টিকে থাকতে পারবে না তার পরিস্থিতি হতে পারে পঁচাত্তরের মতো আওয়ামী লীগের জয় জয়কার আওয়ামী লীগই সব করছে পঁচাত্তর এই দেশ স্বাধীনের পরে বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত আওয়ামী লীগের এই যে অত্যাচার নির্যাতন দুষ শাসন আধিপত্য শেষ পর্যন্ত কিন্তু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের মতো একটা নির্মাণ পরিস্থিতি ডেকে এনেছিল তারপরে বাংলাদেশ সামরিক শাসনের আবর্তনে কিন্তু ঘূর্ণায়মান ছিল অনেকদিন ধরে তো সেক্ষেত্রে বর্তমান পরিস্থিতিতে আমরা আশা করেছিলাম এই গণহপুত্থানের পরে গণহোপুত্থানের অংশীজন গ্রীন পি আছে জামায়াত আছে ইসলামী আন্দোলন আছে ইন্ডিভিজুয়াল পর্যায়ের আছে সাংবাদিকরা আছে নাগরিকরা আছে। তাদের প্রতিনিধিদের নিয়ে আচ্ছা যদি সর্বদলীয় সরকার জাতীয় সরকার হতো তাহলে আজকে ইউনুস সরকার যেই পরিস্থিতি এবং চাপ ফেস করতেছে এইটা তাদের ফেস করা লাগতো না এখন বিদেশিরা নির্বাচনের জন্য চাপ দিচ্ছে দেশের মধ্যে রাজনৈতিক দলগুলো এতদিন যেভাবে বলেছিল রাষ্ট্র সংস্কার করে আগামী নির্বাচন এখন সময় বেঁধে দিচ্ছে ছয় মাসের মধ্যে সংস্কার জুলাইয়ের মধ্যে নির্বাচন নভেম্বরের মধ্যে নির্বাচন কারণ সরকারে যারা আছেন তাদের রাজনৈতিক অভিজ্ঞতা নাই রাষ্ট্র পরিচালনায় ওইভাবে অভিজ্ঞতা নাই আমরা আপনাদের কাছে সহযোগিতা চাই সমর্থন চাই অপর অপর রাজনৈতিক দলগুলোর প্রতি আমাদের আহ্বান থাকবে আজকে দেখলাম আজকে আমাদের হরতালের ডাক দিয়েছিল মানে গ্রামে বলে আপনার এইখানে কি বলে যে আমাদের যে কুক খেলা ওই যে বাচ্চারা ধরেন খেয়ার কিংবা গাছের আড়ালে বসে কুক দেয় তারপর একজন আবার দেখে একটু মানে মুখা দিয়া মানে মুখ দেখায় আওয়ামী লীগ কয়েকদিন পরে কর্মসূচি করবে এইটা করবে ওইটা করবে আর আমরা তখন সমস্ত দলের নেতা কর্মীরা রাস্তা নামে খোঁজে গোয়ে আওয়ামী কারণ এখন পর্যন্ত রাজপথ থেকে শহীদের রক্ত শুকায় নাই আমার ভাইরা এখনো হাসপাতালের বেডে কাটাচ্ছে আর তোমরা এই গণ উত্থানের এক বছর যায় নাই এখনই ফলন দিবা সেটা এই বাংলাদেশে আর হবে না আওয়ামী লীগের রাজনীতির কবর রচিত হয়েছে আওয়ামী লীগ এখন একটা মরা লাশ এই লাশকে নিয়ে টানাটানি করে সান্ত্বনা ছাড়া আর কিছু নাই সেই জন্য আমরা বলছি যে বিএনপি করেন জামাত করেন যে যে দল করেন যার যার নিজস্ব রাজনীতি থাকবে কিন্তু আওয়ামী ফ্যাসিবাদীদের প্রতিহত করার প্রশ্নে যেন আমরা সবাই এক অভিন্ন জায়গায় অবস্থান নেই আওয়ামী লীগকে এই বাংলাদেশের আর রাজনীতিতে সুযোগ পাওয়া যাবে না এই বাংলাদেশে আবার দু হাজার এই আট থেকে এই চব্বিশ সাল পর্যন্ত সেই নারকীয় তাণ্ডব চলেছে সেই ফাজিবাদ হয়েছে এর চেয়েও ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে কিন্তু